তো রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম এবার একটু রূপচর্চাই করি। সারাদিন সংসারের কাজ রান্না রান্না করলে হবে, নিজের মুখটার দিকে একটু দেখতে হবে তো। আর গাইস মাথার চুলটা এত জট হয়ে গেছে, তোমাদেরকে কি বলবো আমি। একটু একটু চুল, মানে যে ভয়টা আমি পাচ্ছিলাম তার জন্য ছোটো ছোটো করে ফেললাম চুলটা, আর এত চুল উঠছে গাইস, তোমাদেরকে কি বলবো আমি। তো আমাদের এখানে ওয়েদারটা না বেশ সুন্দর, জানো তো গাইস। কাল থেকে আমাদের এখানে বৃষ্টি পড়ছে আর ওয়েদারটা বেশ সুন্দর। কদিন ধরে তো মানে এত গরম পড়েছে গাইস, তোমাদেরকে কি বলবো। তো বেশ কাল থেকে মানে শনিবার থেকে বেশ সুন্দর, মানে আমাদের এখানকার ওয়েদারটা, বৃষ্টি মানে একদম জোরে বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। আর তার তুলনায় আবার মেয়ে মানে রোদ করছে না, ওয়েদারটা বেশ সুন্দর, মানে পাখা না চালালেও চলবে এমন একটা ওয়েদার, বেশ সুন্দর। কালকের তো ঘুম বেশ সুন্দর হয়েছে। আর আমার মেয়ে তো একদম গরম সহ্য করতে পারে না, ও মানে এত সুন্দর ওয়েদার তো সকালেও ঘুম ছাড়ছে না। এবার ঘুম থেকে জোর করে ওই সাড়ে আটটার দিকে তুললাম, তুলে তুলে আবার নিচে নিয়ে গেছে, নিয়ে ওই সাড়ে নটার দিকে আবার ঘুমিয়ে পড়েছে, এখনও ঘুমাচ্ছে। আর এখন বাজে এগারোটা বাজে গাইস, তো এখনও ঘুমিয়েই যাচ্ছে। তো আমি ভাবলাম না, আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান করবো। যা শুধু ঘরটা মোছা বাকি আছে। ঘরটা সকালবেলায় ঘরটা মুছতাম, কিন্তু মাম্মাম লেট করে ঘুম থেকে উঠে গেছে। আর ওর সাথে না গাইস আমিও মানে শুয়েছিলাম, আমারও চোখটা লেগে গেছিলো, তো তার জন্য উঠতে পারিনি আর। তো সব কাজ হয়ে গেছে, বিছানা তোলা টোলা সব হয়ে গেছে, জাস্ট ঘরটা মুছবো আর মুছে স্নান করতে যাব। আর তো পয়লা বৈশাখ তো এসেই গেছে, তো পয়লা বৈশাখে কে কে কেনাকাটা করেছো অবশ্যই কমেন্ট বক্স তো পড়েই রয়েছে, জানিও। আর আমরাও টুকটাক কেনাকাটা টুকটাক করেছি কেনাকাটা। তোমাদের সাথে কথা বলতে বলতে চোখের মধ্যে দিয়ে দিয়েছি। মানে রূপচর্চা করতে গিয়ে চোখটাই নষ্ট করে ফেলবে এমন একটা অবস্থা আমার। চোখের মধ্যে দিয়ে দিয়েছে, চোখ দিয়ে জল কাটছে গাইস। তো আমিও আমরাও টুকটাক কেনাকাটা করেছি, তো বাবা দিয়েছে, তো শ্বশুরমশাই প্রত্যেক বছরই দেয়, এবছরেও দিয়েছে। আমার কাছে দিচ্ছিলো, আমি নেইনি, মায়ের কাছেই আছে। আমি ভাবলাম পয়লা বৈশাখের আগের দিনেই নেবো, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। মাম্মামের জন্য কেনাকাটা হয়েছে। তো চলো স্নানটা করে আসি। আমার চোখের মধ্যে দিয়ে দিয়েছে, এবার চোখটা জ্বালা করছে।
তো এটা আমি দশ মিনিট রাখবো, দশ মিনিট পরে এমনি ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে ফেলবো। একটু গলায়ও দিতে হবে। তো চলো স্নান করে আসি, স্নান করে এসে আবার তোমাদের সাথে কথা বলি। আর মাম্মামের জন্য কি কি কেনাকাটা করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে স্নান করে আসি। আর ঘরটা মুছে নেই, ঘরটা মোছা হচ্ছে না, যেহেতু কালকে আমাদের এখানে একটু হাওয়া মানে ঝড় মতো হয়েছে, আর রাস্তার ধারে বাড়ি হলে যা হয় একদম ধুলো ঘরে ভর্তি হয়ে গেছে। তো চলো স্নানটা করে আসি, করে এসে তোমাদের সাথে কথা বলছি।
তো গাইস আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। আর কাল থেকে আমাদের এখানে তো টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তো তার জন্য কালকে আর ছাদে মেলে দিলাম না, এখানেই মেলে দিয়েছিলাম। তো বেশ কিন্তু শুকিয়ে গেছে, কিন্তু আজকে গাইস বেশ সুন্দর রোদ করেছে, তাই ভাবলাম না একটু ছাদে এগুলো মেলে দিয়ে আসি। তো চলো এগুলো ছাদে মেলে দিয়ে আসি, দিয়ে ভাত টাত খেয়ে আবার তোমাদের সাথে পরে কথা বলবো। তো ঠাকুরের দেওয়া হয়ে গেছে, আর মাম্মাম এখনও ঘুমাচ্ছে, মাম্মাম ওঠেনি, উঠুক তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
তো চলে এসছি আবার আমি আর আমার মাম্মাম। তো ভাত টাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার মাম্মামকে যতবার ঘুম পাড়ায় মাম্মাম ঘুমাচ্ছে না, মানে ও একটু আগে ঘুম থেকে উঠেছে, দশ মিনিট আগে ঘুম থেকে উঠেছে, আবার ফের ঘুমায় কেউ বলো? তো ও তো ঘুমাচ্ছে না, ওকেও খাইয়ে দিয়েছি। দিয়ে ভাবলাম ভাবলাম কি করব, তোমাদের সাথে পয়লা বৈশাখের কেনাকাটা শেয়ার করি যে কী কী কিনেছি। আর এপাশে আমার মাম্মাম আছে, আর এপাশে আমার গোপুসোনা আছে। এই গোপুসোনাকে দেখা যাচ্ছে না, এই যে আমার গোপুসোনাও আছে, এই যে দাদা দাদা গোপু দাদা, এই যে আমি আমার দুটো পুচকুকে নিয়ে বসে পড়েছি। আমার এই গোপু পুচকুকে কী কী কিনে দিয়েছি আর এই মাম্মামকে, তোমার দুটো সোনাকে কী কিনে দেয়, দুটো সোনা দুপাশে। চলো বক বক করবো না, আবার দুজনকে ঘুম পাড়াতে হবে। তো আগে আমি দেখাই আমার গোপু সোনারটা। গোপু সোনার জন্য কি কি কিনেছি। এটা হলো গোপু সোনা, এই দেখো গোপু সোনার কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, মানে আমার গোপু সোনার জন্য পাঁচটা কিনেছি, পাঁচটা। তো এটা মানে এত গরম পড়েছে গাইস, তো তার জন্য এটা এটা পয়লা বৈশাখের দিন পরবো বলে এটা নিয়েছি। একদম নরম সুতির সুতির কাপড়, নরম একদম। তো এটা গরম, যা গরম পড়েছে, আমি বেশিরভাগ সময় গপুকে না মানে কিছু পরাই না, জাস্ট একটা প্যান্ট পরিয়ে রাখি। আর এইগুলো নিয়েছি, এগুলো বেশ পছন্দ হয়েছিল, তো তার জন্য একেবারে চার পিস নিয়ে নিয়েছি। তার মধ্যে একটা খুলে তোমাদেরকে দেখায়, একটা খুলে দেখায়। বেশ এগুলো আবার ছিঁড়ে গেছে। আর মাম্মাম কীভাবে বসে আছে দেখো, এই যে কালারগুলো এত সুন্দর। এগুলো আমার গোপু সোনার জন্য নিয়ে এসেছি। এই যে আমার গপুকে একটা পরাই, একটা পরাই গপুকে।
ও মা দাঁড়াও, গপু দাদার পড়ায়, হ্যাঁ তারপর তোমার পড়াবো। তো গাইস দেখতে পাচ্ছ, তো এইগুলো কি জানো তো, এইগুলো তুলে রাখবো, কোনো কুটুম বাড়ি টাড়ি গেলে তখন গপুকে পড়াবো। তো সেম এইগুলো সেম, এইগুলো আর খুলে দেখালাম না, এই চার পিস সেম একই, তো একটা খুলে দেখালাম। এগুলো হলো আমার গোপু সোনার জন্য, এটাও আমার গোপু সোনার, এটা গোপু সোনার যখন খাওয়া দেবো মানে বসিয়ে খাওয়া দেবো, তো তার জন্য এটাও কিনেছি। আমার গোপুর জন্য অনেক কেনাকাটা করেছি। আর আমার গোপুর জন্য প্যান্ট, গোপু সোনার, গোপু সোনার প্যান্ট, তিন পিস প্যান্ট আছে, তিন পিস প্যান্ট। আর এই যে এক পিস, তিন পিস। আর একটা মুকুট কিনেছি, মুকুট আছে তবু এই মুকুটটা পছন্দ হয়েছে বলে এই মুকুটটা আবার কিনেছি। মুকুটটা বেশ সুন্দর। তো একটা লাল মুকুট আছে, তোমার তোমার না, এটা আমার, এটা দাদার। তো তো আমার গোপু সোনারটা কমপ্লিট, গোপু সোনার কিনে কমপ্লিট। এবারে আমার মাম্মামে এটা দিয়েছে, ওর ঠাকুমা দিয়েছে, মানে আমার শাশুড়ি মা দিয়েছে, এই দুটো সেম একই। মানে এত গরম পড়ছে গাইস, আমার মেয়ে না একদম গরম সহ্য করতে পারে না। তো ওই যে দুটো এক সেম, এইটা আমার শাশুড়ি মা দিয়েছে। আর প্যান্ট, প্যান্ট প্যান্ট নিয়ে এসেছিলো চারটে, দুটো ধুয়ে দিয়েছি আজকে, ধুয়েই পরাই, তো দুটো ধুয়ে দিয়েছে। আর এই দুটো এটা দিয়েছে ওর ঠাম্মা দিয়েছে। এগুলো আমার আর অরিন্দমের প্যান্ট, নাইটি, এগুলো আমাদের, আর দেখালাম না। আর এই দিয়েছে আমার বড় ননদ দিয়েছে, গেছিলাম তো আমার মাম্মামকে দুটো পয়লা বৈশাখে দিয়েছে, একটা লাল। হ্যাঁ ভালো লাগছে তোমার, হুম পিসিমণি দিয়েছে, এটা বড় মেয়ে দিয়েছে, বড় মেয়ে দিয়েছে দুটো, আমার মাম্মামে পরে দিয়েছি, দেখো পরি পরি লাগছে। আর এটা দুটো, এটা দিয়েছে আমার বড়দি দিয়েছে। আর এটা আমি, আমারও তো দেওয়ার কিছু ইচ্ছা হয়, তো এটা আমি দিয়েছি। তো সেম কিন্তু এরকমই একটা আছে, সেটা অতিরিক্ত বড়, সেটা বোধহয় পম্পিতে দিয়েছিল ষষ্ঠী পুজোতে। সেম আমি এক সাইজ একটু ছোটো নিয়েছি, এটা আমি, এটা দড়ি দিয়ে বাঁধা। আর এই তিনটে দিয়েছে আমার শ্বশুর মশাই, একটা খুলে দেখায়, মানে ও দাদু দিয়েছে। আর আমার মেয়ের যে লাল কটা গাইস, তোমাদেরকে কি বলবো, আমার এই দেখো গাইস, ও জামা নিয়ে চোষা স্টার্ট করে দিয়েছে। আর এটা দিয়েছে আমার শ্বশুর দিয়েছে তিনটে।
তিনটে, ওটাও দাদু ভাই দিয়েছে। কালারগুলো দেখতে পাচ্ছ, এগুলো দাদু দিয়েছে। প্যান্টগুলো বেশ সুন্দর মাম্মা। আর এইগুলো মায়ের মানে ভাত খাওয়াতে গেছিলাম আমাদের ওই বাড়ি থেকে, এটা আমার একটা দাদা দিয়েছে, এটা এটা আমার বাবা দিয়েছে, এটা আমার একটা কাকিমা দিয়েছে। এই জামাটা বেশ সুন্দর হয়েছে বলো গাইস, আমার মনে হয় আমার পরতে ইচ্ছা করছে জামাটা। এটা আমার একটা কাকিমা দিয়েছে, আর বেশ সুন্দর কাপড়টা কিন্তু। আর আমার শাড়ি বাবা বাবা শাড়ি দিয়েছে, তো শাড়িটা মায়ের কাছে আছে, এখন আমি নেইনি, মা দিচ্ছিল। মাকে বললাম তুমি রেখে দাও, আমি পয়লা বৈশাখের আগের দিন নেব। আর অরিন্দম দিয়েছে, অরিন্দমের কাছ থেকে আর শাড়ি নেইনি, অরিন্দমের কাছ থেকে একটা নাইটি নিয়েছি, এইটা নিয়েছি, এইটা অরিন্দমের জন্য নিয়ে এসেছি। তুমি পপে পপে এটা এটা অরিন্দমের কাছ থেকে নাইটি নিয়েছি। আর অরিন্দমের কি দেখাবো, প্যান্ট, ও তিনটে হাফ প্যান্ট নিয়েছে আর একটা দুটো গেঞ্জি নিয়েছে। ওরা কি দেখাবো বলো গাইস। তো এটার মধ্যে আর কিছু নেই, এই দুটো টার্সেলটা আছে, এই যে দুটো আছে। তো আমার মানে বাবা যে হারটা দিয়েছিল, হারের ওই টার্সেলটা কেটে গেছে, তাই বাবা এই দুটো এনে দিয়েছে, একটু আগে এনে দিয়েছে, ঘর করে গেছিলো। এই কালারটা কিন্তু হেভি লাগছে, এটা আমার মা দিয়েছে। এগুলো অর্ডিনারি সবসময় ইউজ করবো। পয়লা বৈশাখে ভাবলাম কিছু পরাবো না, এটাই পরাবো কেননা। তো গাইস আজকের মতো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন তো ভাত খেয়েছি, ভাত খেয়ে একটু ভাত ঘুম না দিলে হবে না, যেহেতু আমার শরীরটা অনেকটাই খারাপ লাগছে। আমার মাম্মাম এখনও ঘুমায়নি। হ্যাঁ, আমার গোপু সোনার জন্য কানেরও নিয়ে এসেছি, তো কানেরগুলো ড্রেসিং টেবিলে ঢুকিয়ে দিয়েছি, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। তো টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা, তুমিও টাটা বলে দাও, টাটা বলে আমার জামাগুলো কেমন লাগলো তো অবশ্যই বলো গাইস, আমার মাম্মামের জামাগুলো কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করো। আর আমার মাম্মামকে পরে কোনটা ভালো লাগবে অবশ্যই বলো। তো আজকের মতো tata, bye bye, tata bye bye কবার বলবো। তো চলো মাম্মামা একটু ঘুম পাড়ায়, এত দুষ্টু হয়েছে গাইস, দেখো ও নতুন জামা পরবে পরবে, কেমন লাগছে আমার পরিমণি, এটা আমার পরি, এটা আমার পরিমণি, গলায় বেঁধে দিচ্ছি গাইস। তো চলো।